৮ বছর পর প্রথমবারের মতো কোনো শিরোপা ছাড়াই মৌসুম শেষ করতে যাচ্ছে ম্যানচেস্টার সিটি। একটি মাত্র সুযোগ ছিল এফএ কাপের ফাইনাল। কিন্তু সেখানে ক্রিস্টাল প্যালেসের কাছে হার, আর তাতেই ইতিহাস গড়েছে প্যালেস। ক্লাবটির ইতিহাসে এটাই প্রথম বড় ট্রফি। ম্যানচেস্টার সিটির জন্য এটিই ছিল ব্যর্থতার শেষ সুযোগ। এখন সবচেয়ে বড় আতঙ্ক আগামী মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগ না খেলার শঙ্কা। তবে কোচ পেপ গার্দিওলা চান এই হতাশা থেকে যেন ঘুরে দাঁড়ায় দল। তার মতে, এই ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে প্রিমিয়ার লিগ শীর্ষ পাঁচে থাকতে হবে, অন্তত সম্মান রক্ষা তো হোক। বর্তমানে পয়েন্ট টেবিলে ৬ নম্বরে অবস্থান সিটির। চ্যাম্পিয়ন লিগ নিশ্চিত করতে হলে উঠতে হবে পাঁচে, যার থেকে মাত্র এক পয়েন্ট পিছিয়ে তারা। গার্দিওলা বলেন, পুরো মৌসুম জুড়ে আমাদের সমস্যা ছিল গোল করা আর গোল খাওয়া। গত মাসেই আমরা কিছুটা সমাধান করতে পেরেছিলাম, কিন্তু প্যালেস ও সাউদাম্পটনের বিপক্ষে আমরা কার্যকর কিছুই করতে পারিনি। বলছি না এটা সহজ, কিন্তু আমাদের ভালো মানের কোচ দরকার, দরকার বক্সের কার্যকর খেলোয়াড়। তার মতে, ফাইনালে পরিকল্পনা কাজে না লাগলেও হতাশার জায়গা নেই। তিনি আরও বলেন, জিততে না পারা কষ্টের, তবে এতে কোনো নেতিবাচক অনুভূতি নেই। সামনে তাকাতে হবে। এখন থেমে থাকলে চলবে না, আমাদের দ্রুত ঘুরে দাঁড়াতে হবে। সামনে দুটি ম্যাচ আছে, যেগুলো ঠিক হবে আমাদের ভবিষ্যৎ। এই পরিস্থিতিতে গার্দিওলার লক্ষ্য একটাই, শেষ দুটি ম্যাচ জিতে চ্যাম্পিয়ন্স লিগে জায়গা করে নেওয়া।